বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত স্যার ম্যাডাম, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 5 তারিখে একটা কর্মশালা হয়ে গেল মাননীয় শিক্ষামন্ত্রীকে সভাপতি করে। একজন শিক্ষা কর্মকর্তার পরামর্শের কারণে বদলি প্রক্রিয়া স্থগিত হয়ে গেছে। স্থগিত হয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া নয়, আবার পুনরায় চালু হবে। তবে তা নির্ভর করছে আপনার আমার সকলের চেষ্টার উপর। সম্মানিত দর্শক শ্রোতা, যেখানে শেষ সেখান থেকে আবার শুরু করতে হবে। অর্থাৎ বদলি চালু হতে যাচ্ছে, এর জন্য মাসের পর মাস কর্মশালা হলো, এখন বদলির ফাইল নিচে পড়ে গেল একজন কর্মকর্তার মতের কারণে। এমত অবস্থায় আপনার আমার করণীয় কি? আমরা স্ব স্ব অবস্থান থেকে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করব, পাশাপাশি আমরা আমাদের অবস্থান থেকে যে যেভাবে পারি লিখব এবং বলবো। যতদিন পর্যন্ত না আমাদের এই বৈষম্য দূরীভূত হয়, ততদিন পর্যন্ত চেষ্টা চালাতে হবে। এবার আসি কর্মকর্তাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। 5 তারিখে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা অপেক্ষারত ছিল এবং তারা তীর্থের কাকের মতো চেয়েছিল কি রেজাল্ট আসে বদলির বিষয়ে। একজন শিক্ষা কর্মকর্তার মতামতের কারণে উনি হাওর বাঁচাতে যেয়ে শিক্ষকদেরকে বদলি প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে দিলেন। এখন বলতে চাই, আপনাদের এই সিদ্ধান্তের কারণে একজন সহকারী শিক্ষক গণিত মোজাফফর হোসেন স্যার, যার বাড়ি দিনাজপুর এবং চাকরি করে সিলেট বিয়ানীবাজারে, তিনি এই খবর শোনার সাথে সাথেই স্ট্রোক করেছেন এবং তার একটা হাত এবং একটা পা প্যারালাইজড হয়ে গেছে। এই দায়ভার কে নিবে? এই জন্য স্লোগানে বলতে চাই, যদি তোমরা শিক্ষা বাঁচাতে চাও তাহলে শিক্ষকদেরকে বাঁচাও, আর নচেত যে আমলা এবং অন্যান্য কর্মকর্তারা তোমাদেরকে পরামর্শ দিচ্ছে বদলি চালু হলে সমস্ত গ্রামের শিক্ষকরা শহরে চলে যাবে, আপনারা তো এমন একটা আইন করতে পারেন যে কোনো শিক্ষক নিজ জেলা ছাড়া অন্য কোনো জেলায় যেতে পারবে না, তাহলে তো শহরে আসার প্রক্রিয়া বন্ধ হবে, তদবির হবে। আপনারা তদবির হবে না এমন আইন কি করতে পারেন না? যেহেতু তদবির আপনারা বন্ধ করতে পারবেন না, তাহলে আপনাদের পরামর্শ দেওয়ারও কোনো যৌক্তিকতা আমি দেখি না। তাই সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বদলি আমাদের দরকার, বদলি দিতে হবে। আর আমাদের কিছু জ্ঞানপাপী হলুদ সাংবাদিক যারা, তারা লাইভ করে বলে যে আদালতের রায় মন্ত্রণালয়ে পৌঁছায় নাই বলে রায়ের বিষয়ে কোনো কথাই হয় নাই। ভুইফুর সংগঠন তারা রিট করেছে, ভুইফুর আইনবিদ রিটের রায় শুনিয়েছে, এইগুলার কোনো ভিত্তি নেই। তাদেরকে বলতে চাই, রায় হওয়ার সাথে সাথে রায়ের কপি পাওয়া যায় না, তার জন্য 60 দিন অপেক্ষা করতে হয়।
আর রায়ের কপি, অনলাইন কপি তদনগদ উচ্চতর আদালতে চলে যায়, কারণ যার বিরুদ্ধে সেই রায় হয়েছে সে যেন আপিল করতে পারে বা আইনগত সুযোগ সুবিধা নিতে পারে। শিক্ষা মন্ত্রণালয় কেন তা সংগ্রহ করলো না বা কী কারণে তারা এই রায়ের বিষয় আমলে নিল না, এই জন্য আমরা হতাশ। আমরা বলতে চাই, একটা নয়, দুই দুইটা রায় হয়েছে। একটা হলো বদলি প্রত্যাশী গ্রুপ 71, আর একটা বদলি বাস্তবায়ন কমিটি। দুইটা রিট সকল ইন্ডেক্সধারী শিক্ষক কর্মচারীদের বদলির বিষয়ে রায় দিয়েছে। আমরা চাই আদালতের রায়ের প্রতি সম্মান দেখিয়ে হলেও দূর দূরান্তের শিক্ষক ভাই বোন যারা আছে তাদের এই বিষয়টা আমলে নেবেন এবং সকলকে বদলি দিয়ে আমাদের যে বৈষম্য আছে তা দূরীভূত করবেন। আপনারাই তো বলেছেন আপনারা বৈষম্য দূরীকরণের রাজনীতি করেন, কই আপনাদের এই আচরণে তো বোঝা যায় যে আপনারা বৈষম্য দূরীকরণ নয়, বরঞ্চ বৈষম্য লালনের রাজনীতি করেন। তাই আমরা অতীব দুঃখের সহিত এই কথাগুলো বলতে চাচ্ছি। সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। আগামীকাল এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সকাল 9টার সময় এনটিআরসিএ ভবনের সামনে তারা জড়ো হবে। এনটিআরসিএ এর কর্মকর্তাদের সাথে তারা প্রশ্ন করবে যে আপনারা আমাদেরকে সুপারিশ করেছেন, আমাদেরকে এখন বদলির ব্যাপারে রাস্তা করে দিবেন, আর যদি না পারেন 7 নং ধারা বহাল করে দিবেন। যদি কিছুই না পারেন তাহলে মাননীয় মন্ত্রীর সাথে বসে আপনারা সিদ্ধান্ত নিন বদলির বিষয়টা। সম্মানিত দর্শক শ্রোতা, কোনো চেষ্টা কখনোই বিফলে যায় না, যেতে পারে না। ইতিহাস সাক্ষী এবং মহাগ্রন্থ আল কোরআনেও বলা আছে চেষ্টা কোনোদিন বিফলে যায় না। তাই আমাদেরকে আরও বেশি বেশি চেষ্টা করতে হবে, আমাদের অধিকার পুনরুদ্ধার করতে হবে। আমাদেরকে নিয়ে যারা নাকি ছলাকলা খেলে, যারা হাওর এলাকার শিক্ষা প্রতিষ্ঠান রক্ষার জন্য সারা বাংলাদেশের শিক্ষকদেরকে জিম্মি করে মৃত্যু পথে ঠেলে দেয়, তাদেরকে জবাব দিতে হবে, রুখে দাঁড়াতে হবে, বদলির অধিকার প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি আমি যেহেতু শিক্ষকদের সার্বিক বৈষম্য নিয়ে আন্দোলন করি বা কথা বলি, আপনাদেরকে এতটুকু বলতে চাই যে বাজেটের আগে নিশ্চয়ই আমাদের কোনো না কোনো একটা কর্মসূচি থাকবে, আপনারা পাশে থাকবেন। যদি আমরা সফল হতে চাই, সকল ভেদাভেদ ভুলে সবাইকে এক কাতারে আসতে হবে। শুধু ব্যক্তি স্বার্থ দেখলে হবে না, আমার শুধু বদলি দরকার, বদলি নিয়েই আমি আছি, অন্য কোনো কাজে যাব না, এমনটা যদি আপনারা মনোভাব পোষণ করেন তাহলে কখনোই আমরা সফল হতে পারবো না। কারণ আমাদের যদি উৎসব ভাতা সংযোজিত হয়, বাড়ি ভাড়া সংযোজিত হয়, তার সুবিধাভোগী কিন্তু আপনিও হবেন। তাই বলছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নয়, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। যে কোনো প্রকার বৈষম্যের বিরুদ্ধে সবাইকে একসাথে আওয়াজ তুলতে হবে। বৈষম্য থেকে মুক্তি চাই, শিক্ষা বাঁচাও, শিক্ষক বাঁচাও। শিক্ষা বাঁচাতে হলে শিক্ষক দরকার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।